Hello my beautiful people, welcome to my channel Mousish. কেমন আছো সকলে? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। আজকে হলো আমাদের বাড়িতে চচ্চড়ি পুজো, অর্থাৎ এই রিচুয়ালটা আমাদের বাড়িতে প্রায় অনেক বছর ধরে হয়ে এসেছে। আমাদের বাড়িতে ইচ্ছে রান্না হয়, ইচ্ছে রান্নার আগে এই চচ্চড়ি পুজোটা করা হয়। লক্ষ্মী পুজো আর ইচ্ছে রান্নার মাঝখানে এই চচ্চড়ি পুজোটা আমাদের বাড়িতে হয়। চচ্চড়ি পুজো অর্থাৎ আজকের দিনে আমাদের বাড়িতে ভাত রান্না হবে না, হবে অনেক রকমের পিঠে, অনেক রকমের বড়া, এইসব খেয়ে সারাটা দিন কাটাতে হয়। আর এই পুজোটা করার একমাত্র কারণ হলো মনসা ঠাকুরের ক্রোধ থেকে গোটা সংসারকে রক্ষা করা। তাই মনসা ঠাকুরের জন্যই এই ভোগটা তৈরি করে প্রথমে ঠাকুরকে নিবেদন করে তারপর সেই খাবার আমরা সকলে খাই। আমরা চেষ্টা করি যাতে এই দিন কোনো রকম ভুল ত্রুটি না হয়, কিন্তু ভগবানেরই তো দান, আমরা অবশ্যই মানুষ মাত্রই কিছু না কিছু ভুল ত্রুটি হয়, তা ভগবান অবশ্যই ক্ষমা করে দেন। তো ফার্স্টেই নারকেল কুড়ে নিলাম, তাল চাঁচা হয়ে গেল, এদিকে ডাল আর চালটা বেটে নেওয়া হলো, আর পায়েস বসিয়ে দিলাম। আজকে কিন্তু গোবিন্দভোগ চালের পায়েস বানানো হয়। আর এখানে সব রকমের বড়া, তালের বড়া, কলার বড়া, চালের বড়া এবং ডালের বড়া বানিয়ে ষোলো চাকলিটা বানাতে শুরু করে দিলাম। সব কিছু একটা প্লেটে সাজিয়ে মনসা ঠাকুরের জন্য সমর্পণ করব। ফার্স্টে দিলাম ষোলো চাকলি, তারপর চালের বড়া, কলার বড়া, ডালের বড়া এবং পায়েস। তারপর মামুনি একটু আলপনা দিয়ে দিল। আস্তে আস্তে খাবারের প্লেটটা ঠাকুরের সামনে সাজিয়ে দেবে। তার আগে আমাদের মনসা ডালে একটু সিঁদুর লাগিয়ে দিল। চলুন, পুজো দেওয়া কমপ্লিট। এবার মামুনি কি করবে জানেন? আমরা যেই ভুল ত্রুটিগুলো করে থাকি, বললাম না মানুষ মাত্রই ভুল হয়ে থাকে, তো সেগুলোর জন্য ভগবানের কাছ থেকে মন থেকে ক্ষমা চেয়ে নিলাম। আর আমরা ভগবানের সন্তান, অবশ্যই ভগবান আমাদের ক্ষমা করে দেবেন। তারপর বেরিয়ে পড়লাম চশমাটা আনার জন্য। আগের ভিডিওতে আপনারা দেখিয়েছেন চশমা অর্ডার দিতে গেছিলাম, আজকে তার ডেলিভারি। তো চলে গেছিলাম একাই চশমাটা আনবো বলে। অবশ্যই দেখাবো কি চশমা অর্ডার দিয়েছিলাম। এই দেখুন, চশমাটা আপনাদের সাথে শেয়ার করি। এবার থেকে কিন্তু নতুন Mousish আসবে আপনাদের সামনে। চশমাটা পরে কেমন লাগছে অবশ্যই জানাবেন কিন্তু। আর আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। অবশ্যই নতুন হয়ে থাকলে বেল আইকনটি ক্লিক করে দেবেন।